হ্যাঁ ভাই, এবার যান।
জি ভাই জি, হুম, কই যাবো
আপনি আপনার বিজনেস ম্যানেজারটা নতুন একটা ট্যাবে বা আপনার যে ad account অ্যাড করতে চাইতেছেন এটার মধ্যে ওইটা ওপেন করেন আগে। আপনার পার্সোনাল যে ad account আছে, আপনার যে Personal Ad Account আছে না, যেটা আপনি এটার মধ্যে অ্যাড করতে চাইতেছেন, ওই অ্যাড অ্যাকাউন্টটার মধ্যে যান আগে, ওই অ্যাড অ্যাকাউন্টটায় যান, অন্য কোনো ট্যাবে।
বুঝি না, আবার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে যাবো।
হ্যাঁ, এই যে সিবলি এটা না, এই যে এই যে অ্যাড অ্যাকাউন্ট আইডিটা কপি করেন।
এই যে এখানে যে অ্যাড অ্যাকাউন্ট কথা এটা কপি করবো।
হ্যাঁ কপি করেন,
আচ্ছা কপি করছি।
কপি হয়েছে। হ্যাঁ, এখন আপনি আবার ওই বিজনেস ম্যানেজারে যান। হ্যাঁ, এখান থেকে একবারে এই যে সাইড নেবে, একবারে নিচে যান।
এই যে কপি করবেন তো, এই
এইখানে না, এখানে না, এই এটা না, এটা না, এটা না, এই যে এটা, হ্যাঁ এই যে এখানে একবার নিচে যান, একবার নিচে যান।
এটা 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 না,
এই যে বিজনেস সেটিং আছে, এটাতে ক্লিক করেন। হ্যাঁ, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে যান, এই যে অ্যাড অ্যাকাউন্টে যান।
ও
হ্যাঁ, এখানে এই যে এখানে অ্যাডে যান।
এই ইন্টারফেসটা, এই এই পেজটা আমি খুঁজে পাচ্ছি না। এবার এখানে দিব, তাই তো?
না না, এখানে না, এখানে না, এখানে না, এই যে অ্যাড, অ্যাড, এই যে অ্যাড আছে, অ্যাড বাটন আছে, এই যে এই যে এই যে,
এই যে এক বাটন
হ্যাঁ এই যে অ্যাড অ্যাড অ্যাকাউন্ট, এটা ক্লিক করেন, এটাতে এখানে আইডি দেন।
পেস্ট করবো।
হ্যাঁ পেস্ট করেন, অ্যাড অ্যাকাউন্ট দেন।
এটা তার আগে করেছি।
কি হলো?
হ্যাঁ বুঝতে ভাই,
ওয়েল ডান, ক্লোজ করেন।
ক্লোজ দিব।
হ্যাঁ ক্লোজ দেন।
আপনি আপনি কাজ করতে পারেন না এটা।
হ্যাঁ আমিও পারি, এই যে হয়ে গেছে।
আমি এই যে এখন এটা এটা
এখন চাইলে আপনি এটা রিনেম করে নেন। এই যে এখানে ক্লিক করেন,
কোথায়
এই যে এই যে এই যে
সেটা
এই যে এই যে উপরে আপনি আমার আমার কার্সর দেখতেছেন না?
আছে?
এই যে এই যে এইখানে ভাই কার্সার, এইখানে ক্লিক করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিব,
হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন, এডিট, এডিটে যান। হ্যাঁ এই অ্যাড অ্যাকাউন্টের নামটা দেন, অ্যাড অ্যাকাউন্ট নেম দিয়ে দেন এখানে। এই Personal Ad Account অ্যাড করলে ডিফল্ট ভাবে নাম চলে যে এটা অ্যাড হয়ে যায়। হ্যাঁ, আপনি আবার আইডিটা হয়, সেখানে এডিট করে নাম দেন, কি নাম দিবেন?
এখানে নাম দিব।
হ্যাঁ এটাকে এটা নাম দেন।
এটা কি কেটে দিব? এটা এটা এটা
হ্যাঁ এটা কেটে দেন।
শেষ সরাই দিব।
হ্যাঁ সরে আপনি নাম দেন, শিবলি নোমান নাকি জানি লেখা আছে না, ওইটা না।
হ্যাঁ
হুম, দিলাম।
দেন সেভ দেন, সেভ চেঞ্জ দেন,
ক্লোজ দিব।
হ্যাঁ ক্লোজ দেন। হ্যাঁ এখন হচ্ছে আপনার এই ad account আপনার এই বিজনেস ম্যানেজারে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনি এটার থেকে যদি অ্যাড রান করতে চান, একটু নিচে যান, এই যে উপরে উপরে ডাটা সেটের আন্ডারে, উপরে উপরে,
এখন আচ্ছা, এখন যদি কোনো একটা ব্লক হয়, ধর কসমেটিক্স বাজার যদি ব্লক হয়ে যায়, তাহলে কি এখন এটাও ব্লক হয়ে যাবে?
না না যেটা ব্লক আর ওইটাই হইব।
ও,
ডাটা সোর্স।
আচ্ছা
আচ্ছা আপনি মার্জারটা ছাড়েন, আমি করে দিতেছি। Data set.
আচ্ছা, ওই যে আপনার অনেক কিছু না ক্লিক করলে অনেক কিছু শো করে না। ধরুন আমার প্রোডাক্টের উপরে কেউ যদি দেখে, তাহলে সেই দেখাটাও তো।
ভাই এটা শেষ হয় নাই তো কাজ, এই কাজটা শেষ হোক তারপরে বলেন, একটার মধ্যে আরেকটা গেলে তো কোনো হইব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা তো ফিউচারে আপনি যখন এইভাবে মানে আরো ad account অ্যাড করবেন, এই যে ডাটা সেটে আসবেন, আইসা এই যে এইখানে যাবেন, এই যে অ্যাসাইন অ্যাসেটে যাবেন, এই যে কানে সরি আপনি ভাই আপনি ছাইড়া দেন মাউস, আপনি কার্সারটা ছাড়েন, আমি দেখতেছি।
সরি সরি সরি। এটার উপর ক্লিক করবো?
এই যে কানেক্টেড অ্যাসেট আইলে আপনি দেখতে পারবেন যে এই ডাটা সেট বা এই পিক্সেল আপনার কয়টা অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট আছে। এই দেখেন এখন শুধু এটার সাথে কানেক্ট আছে। তো আপনি যদি আরো অ্যাড করতে চান তাহলে এই যে অ্যাসাইন অ্যাসেটে দিবেন, দিয়ে দেখবেন আপনার যতগুলো ad account আছে এখানে লিস্ট চলে আসবে। সো এখান থেকে জাস্ট অ্যাড দিয়ে নেবেন, ঠিক আছে? আর নতুনটা দিলেন, এই যে এটার সাথে অ্যাড হয়ে গেল। এখন তো আপনি এটা থেকে অ্যাড রান করতে গেলে আপনি যে পিক্সেল পাবেন, ওকে, আগের মতো। তো এরকম ফিউচার আরো অ্যাড অ্যাকাউন্ট।
ও, আমি এখন এই।